আরে ভাই, চানাচুর বানাতে গিয়ে তো সর্বনাশ হয়ে গেছে। দেখেন কি চানাচুর বানাইলাম। আর বানাতে বানাতে মনে হলো আহারে, দোকান থেকে কিনে আনতে মোটেই ভালো ছিল, কি জন্য যে কষ্ট করে বানাতে আসছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর একটা নতুন সকাল নিয়ে চলে আসলাম। সাড়ে সাতটা থেকে ভিডিওটা শুরু করেছি। পার্কে হাঁটলাম, ঘোরাঘুরি, আর এই যে বিকালে নাস্তা দিয়ে আপনাদেরকে শেষ করব। আর এখানে কি হলো জানেন, পার্কের মধ্যে হাঁটতে হাঁটতে আর বিস্কুটে ভিজে একদম কাক ভিজা হয়ে গেছি, যাকে বলে কি একদম। দেখলাম যে রোদ, আসলাম হাঁটতে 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 হঠাৎ দেখি কি আরে বৃষ্টি। কি সুন্দর দেখেন, আপনি কি বুঝতেছেন এখন কোনো বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আছে? তো আমি এখানে পার্কে তিন রাউন্ড দিই, তো এক রাউন্ড দিতেই এটা তো যাওয়ার সময়, তো যে আসার সময় বৃষ্টিটা শুরু হয়ে গেল। আর কি তিন রাউন্ড, এরপরে আমি লুকাবো কোথায়? তো এখানের মধ্যে একটা ওই যে টিন শেডের বাড়ি কত ইয়ে ইয়ে করে রাখছিল, ওখানের ভিতরে যাই যে বৃষ্টির থেকে বাঁচলাম, নাহলে তো পুরো ভিজা ভিজা হয়ে যেত। তো যাওয়ার সময়টাই আপনাদের সাথে শেয়ার করলাম, আসার সময় তার কোনোভাবে ভিডিও করা সম্ভব না, তারপরেও কাক ভিজা হয়ে হয়ে বাসায় চলে আসলাম। আর এই যে বিকালে একটা নাস্তার আইটেম করলাম, ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মনে করলাম চা দিয়ে চানাচুর খাবো, যেহেতু এত বৃষ্টি হচ্ছে বাইরে একটু চানাচুর বানিয়ে নিই। আর চানাচুরের জন্য ডোটা রেডি করেছি হলো বেসন দিয়ে। তো বেসন বেসনের মধ্যে একটু হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়ার ফাঁকি দিয়ে বেসনটা রেডি করেছি। এখন বেসনটা এইভাবে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে এখানে এই যে গুল্লু গুল্লুগুলাই বানাতাম, ওইটাই ভালো ছিল। এগুলো কিন্তু অনেক মজা হয়েছে, আর এগুলো সবাই পছন্দ করেছে, খুব মজা করে খেয়েছে। এর মধ্যে আমি মাতব্বরি করে ভাজতে গেলাম আবার আরেকটা জিনিস, তো একটু আমার কাই রয়ে গেল, এটা আমি আবার একটু ইয়ের ভিতরে পলিথিনের ভিতরে ঢুকিয়ে মনে করলাম যে একটু লম্বা লম্বা করে বানাই, আর তাহলে ওগুলো মজা হবে, ওই যে লম্বা লম্বা যেগুলো থাকে চানাচুরের মধ্যে। তো ওগুলো বানাতে যেয়ে আমার একদম শেষ। এরপরে আমি আর কি বানাবো কি করব। দেখেন না লম্বা লম্বাগুলো কীরকম হচ্ছে। তো ভাই আপনারা ট্রাই করবেন না অবশ্যই চানাচুর বানানো আমারটা দেখে। আমি তো ট্রাই করে একদম বোকা হয়ে গেলাম। তারপরেও আপনারা একদম ভালো মতে ইউটিউব থেকে সার্চ করে রেসিপিটা দেখে তারপর যদি ট্রাই করতে পারেন করতে পারবেন। আর কিন্তু হুলস্থুল করা যাবে না, খুবই ধৈর্যের দরকার এই কাজ করার জন্য। এর মধ্যে আমি কতগুলো চিরাও নিয়ে নিলাম, চিরাগুলোও দিব চানাচুরের মধ্যে। আর বাদাম ছিল না, বাদাম ছিল কিন্তু যে বাদামগুলো ছিল একটু পুরানো, আমি এই জন্য আর ওগুলো দিলাম না। আর এই যে বেসনের গোলাটা দিয়ে তৈরি করে নিলাম, আর সাথে চিরা। দেখেন মজাই হয়েছে, খারাপ হয়নি। আমার মেয়ে তো খুবই পছন্দ করছে। একটু লবণ আর বিট লবণ দিয়ে এটা পরিবেশন করবেন, আর সাথে একটু গুঁড়ামরিচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এটা বুঝে শুনে ট্রাই করবেন, আমার মতো সর্বনাশ যেন না হয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।